দর্শক, নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আগামী ২৫ তারিখ দেশে ফিরছেন জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে দেশের যেমন পরিস্থিতি উত্তেজনাকর এবং আমরা এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরে আগামী ২৫ তারিখ ফিরবেন জনাব তারেক রহমান। তিনি ইতিমধ্যে তার যে ট্রাভেল পাস সেটি ইস্যু করা হয়েছে এবং আগামী ২৫ তারিখ বাংলাদেশ বিমানে একটি বিমানে করে তিনি নিয়মিত ফ্লাইট যে রয়েছে বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে তিনি ১১টা ৫৫ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। এই প্রেক্ষিতে দেশের যে পরিস্থিতি এবং সারা দেশ থেকে এই এয়ারপোর্ট এলাকাতেই অনেক নেতাকর্মী সমাগম হবেন এবং দীর্ঘ ১৮ বছর নির্বাসনের পর তিনি এই সময় দেশের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে তিনি দেশে ফিরছেন। এ নিয়ে সাধারণ জনগণের মাঝে যেমন একটি আনন্দ উদ্দীপনা রয়েছে, তেমনি জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতাকর্মী তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও এ বিষয়ে উচ্ছ্বাসিত। এবং দেশের বর্তমান পরিস্থিতিতে আপনারা হয়তো জানেন যে দেশনেত্রী দুই তিনবারের যে সাবেক প্রধানমন্ত্রী রয়েছেন বেগম জিয়া, তিনি অসুস্থ এবং আগামী যে ফেব্রুয়ারি ১২ ফেব্রুয়ারি দেশের যে নির্বাচন, এই নির্বাচন সব বিষয় মিলেই কিন্তু তারেক রহমান এই ২৫শে ডিসেম্বর তিনি দেশে ফিরবেন। প্রায় দীর্ঘ ১৮ বছর পর তার এই দেশে ফেরাকে কেন্দ্র করে বিমানবন্দর এলাকায় আমরা দেখতে পেয়েছি যে ব্যাপক নজরদারি, গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা রয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে এই তারেক রহমান যে দেশে ফিরছেন, এর কারণে দেশের বিভিন্ন অঞ্চল থেকে নেতাকর্মীরা আসবেন তারেক রহমানকে দেখার জন্য এবং ৩০০ ফিটে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষ থেকে। বলা হয়েছে যে এখন পর্যন্ত তারেক রহমান যে দেশে ফিরবেন এ নিয়ে কোনো ধরনের সংখ্যা নেই বা কোনো ধরনের তার নিরাপত্তা ঘাটতি নেই। দলের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা বলেছে যে আমরাও যথাযথভাবেই তারেক রহমান দেশে ফিরুক এবং তার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে। আমরা দেখেছি যে এয়ারপোর্ট এলাকা এবং উত্তরা এলাকা সহ বসুন্ধরা প্রতিটি এলাকার যে আবাসিক ভবনগুলো রয়েছে, আবাসিক ভবনগুলো ইতিমধ্যে বুকিং হয়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা আসবে, তারা তাদের থাকার জন্য এইসব আবাসিক হোটেলগুলোকে বুকিং করেছে বিএনপি এবং দলীয় যারা আছেন। তবে এবারে তিনি একটি নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছেন বলে জানিয়েছেন বিএনপি নেতাকর্মীরা। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে এয়ারপোর্টের যে আগের থেকে এখন একটু কঠোর নিরাপত্তার বলয়ে রাখা হয়েছে এবং এই তারেক রহমান যে দেশে ফিরছেন এ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ প্রায় ১৮ বছর পর ২৫ তারিখে দেশে ফিরছেন। এই প্রবাস অবস্থানকারী তার প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীতে আরও বাড়তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তার আগমন উপলক্ষে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং আশেপাশের এলাকায় কঠোর নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত সদস্য মোতায়েনের পাশাপাশি গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। কঠোর নিরাপত্তা থেকে আমরা বিমানবন্দর এলাকার বিশেষ চেকপোস্ট টহল জোরদার এবং গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ সহ সার্বিক নিরাপত্তার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে বলে আমাদের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এছাড়াও আমরা রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলছে যে বিএনপি নেতাদের মতে তারেক রহমান দেশে ফেরায় দলীয় রাজনীতির নতুন গতি সঞ্চার হবে, তার নেতৃত্বে দলের সাংগঠনিক কার্যক্রম আরও সক্রিয় হবে বলে তারা আশা প্রকাশ করেন। এদিকে নেতাকর্মীদের মধ্যে আগমনকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং রাজনৈতিক যে বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন যে রাজনীতিতে নতুন এক মেরুকরণ সৃষ্টি হবে। আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা এই বিষয়টি আমাদের নিশ্চিত করেছেন যে দেশে যদি তারেক রহমান আবারও ফিরে আসে এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমানের এই ফেরাটাকে নতুন মেরুকরণ করছেন তারা। দেশের এই ক্লান্তি লগ্নে হাত ধরতে দলের যে হাত বাড়িয়ে দিয়েছেন তারেক রহমান এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে দুটি আসন থেকে তিনি লড়বেন এবং বেগম জিয়াও দুটি আসন থেকে লড়বেন। এই দুটি আসনে নির্বাচন করার জন্য এবং দেশের ফেরার ক্ষেত্রে বেগম জিয়া যে অসুস্থ রয়েছেন তার মাকে দেখার জন্য। এবং আরেকটি মজার বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে তারেক রহমান আসলেই যে পশুপ্রেমী এবং তিনি প্রাণীদের খুব ভালোবাসেন, পশু পাখিদের ভালোবাসেন, তার একটি উদ্দিষ্ট উদাহরণ হচ্ছে তার যে পোষা বিড়ালটি রয়েছে জিবু, জিবুকেও ইতিমধ্যে তার পাসপোর্টও তিনি ইস্যু করেছেন এবং তার সঙ্গে জিবু আছে। তবে দেখা যাক আগামী ২৫ তারিখে দেশে ফিরছেন তারেক রহমান, এ নিয়ে কঠোর নিরাপত্তার বলয়ে আমরা দেখতে পাচ্ছি পুরো বিমানবন্দর এলাকা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাজীব মুন্সি, এশিয়ান টেলিভিশন।